আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জুবাইর, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন।
আচ্ছা আচ্ছা, মানুষ তো আমরা ঋণ অবস্থায় থাকি, আমাদের ঋণ হয়, কথা বলছো, আমাদের টাকা পয়সা ঋণ হয়।
জি জি
আচ্ছা, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো দোয়া আছে কিনা?
জি
ওই দোয়াটা কি তুমি পারো?
জি
আচ্ছা, দোয়াটা আমাদেরকে শোনাতে পারবা?
জি।
আচ্ছা, দোয়াটা বলো তো।
ঋণগ্রস্ত হইলে নিম্নে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক।
আচ্ছা, মানে এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দরকার মুক্তি দান করবে ইনশাআল্লাহ তাআলা।
মুক্তি করে
আচ্ছা, আবার সুন্দর করে বলো তো, ঋণ হইলে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য কোন দোয়াটা পড়তে হবে বলো।
ঋণ থেকে মুক্তি হইলে নিম্নে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক।
আচ্ছা, তাহলে সবার বলে দাও, যখন ঋণ হবে সবাই দোয়াটা পড়বেন।
আপনারা অবশ্যই ঋণগ্রস্ত করলে নিম্নে এই দোয়াটা পড়বেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, সবার সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।